আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যারা হজে যাবেন তাদেরকে নিয়ে আমাদের নিউজ। চলুন তাহলে দেখে নেই পবিত্র হজ যাত্রার প্রস্তুতিতে যেসব বিষয় মনে রাখা দরকার। চলতি বছর বাংলাদেশি হজ যাত্রীদের নিয়ে বাংলাদেশ বিমানের প্রথম হজ ফ্লাইট 24শে জুলাই ঢাকা থেকে জেদ্দার উদ্দেশ্যে ছেড়ে যাবে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সূত্রে এই তথ্য জানা গেছে। চলতি বছর যারা পবিত্র হজ পালনের ইচ্ছা করছেন তাদের আন্তরিক মোবারকবাদ। আল্লাহর ঘরের পথিকদের হাদিসে আল্লাহর মেহমান বলা হয়। বিদেশ বিভুঁইয়ে মাসাধিক কালের এই পবিত্র সফরের কিছু পূর্ব প্রস্তুতি আল্লাহর মেহমানদের অবশ্যই থাকতে হবে। প্রথমে আসা যাক আত্মিক ও আধ্যাত্মিক প্রস্তুতি। হজের নিয়তকে বিশুদ্ধ করুন। মহান আল্লাহর সন্তোষ ও মাগফিরাত অর্জনকেই হজের একমাত্র লক্ষ্য নির্ধারণ করুন। এই বিষয়ে গর্ব ও আত্মপ্রচারের সব পথ বন্ধ করে দিন। বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শুদ্ধ নামাজের পূর্বশর্ত। কোরআন তেলাওয়াতে কোনো ঘাটতি থাকলে হজের পূর্বে অভিজ্ঞ কোনো আলিম কিংবা হাফেজের সহায়তায় তা দূর করুন। নামাজ ও হজের মাসাইলগুলো অধ্যয়ন করুন। জীবনের ফেলে আসা দিনগুলোর কথা স্মরণ করুন। ভালো কাজগুলোর জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করুন। সংগঠিত খারাপ কাজগুলোর জন্য অনুতপ্ত হন এবং তওবা করুন। সুস্থতা ও সঠিকভাবে হজ পালনের তৌফিক চেয়ে নিভৃতে চোখের পানি ফেলে আল্লাহর কাছে রোনাজারি করতে থাকুন। বস্তুগত স্বার্থ সংশ্লিষ্ট বিবাদ বিষাদ কিছুটা ছাড় দিয়ে হলেও যতটা সম্ভব দূর করার চেষ্টা করুন। এতে আপনার অন্তরে স্বস্তি এবং স্বচ্ছতা দুটোই বৃদ্ধি পাবে এবং ইবাদতে পাবেন অধিক তৃপ্তি। শারীরিক প্রস্তুতি। ব্লাড প্রেশার, ডায়াবেটিক, হৃদরোগ, শ্বাসকষ্ট কিংবা অন্য কোনো অসুস্থতা থাকলে বিশেষজ্ঞ ডাক্তারের নিয়মিত চেকআপে থাকুন এবং হজের সময়ের জন্য প্রয়োজনীয় নির্দেশিকা ও ওষুধ সংগ্রহ করুন। 2-3 দিনের ওষুধ হাত ব্যাগে রাখুন, বাকি ওষুধ বড় ব্যাগে সযত্নে রাখুন। ওজন বেশি হলে ডায়েটিং অর্থাৎ পরিমিত খাদ্যাভ্যাস ও হালকা ব্যায়ামের মাধ্যমে ওজন নিয়ন্ত্রণ করুন। এটা আপনাকে তাওয়াফ ও হজের মূল কার্যক্রমে অর্থাৎ 8ই জিলহজ থেকে 12ই জিলহজ বেশ উপকার দেবে। আপনি সুস্থ সবল হলেও কিছুটা ওরস্যালাইন, প্যারাসিটামল, একটা সেভলন ক্রিম, অল্প তুলা, ছোট এক বান্ডিল গজ ও এক কোর্স অ্যান্টিবায়োটিক অবশ্যই ডাক্তারের পরামর্শ সাপেক্ষে সঙ্গে রাখতে পারেন। মনে রাখবেন, চিকিৎসা ও সতর্কতা তাওয়াক্কুলের পরিপন্থী নয়, বরং এটা সুন্নত। একটি সুসংবাদ না দিলে সত্য গোপন করা হবে, আর তা হলো পবিত্র কাবার শান ও মর্যাদার বদৌলতে পবিত্র জমজমের পানির বরকতে সর্বোপরি মহান আল্লাহর বিশেষ মেহেরবানিতে হজের সফরে হাজিদের রোগ প্রশমিত হয়, কর্মস্পৃহা বৃদ্ধি পায় এবং অধিক পরিশ্রমেও কষ্ট কম অনুভূত হয়। এটা অভিজ্ঞতা প্রসূর সত্য। লাখো পুণ্যাত্মা এর জ্বলন্ত সাক্ষী। নারীরা প্রতি মাসে যে প্রাকৃতিক সমস্যার সম্মুখীন হতে হয়, হজের সময় সে সমস্যার মোকাবেলার জন্য সময় নিয়ন্ত্রণের জন্য ওষুধ সেবনকে বরেণ্য আধুনিক ইসলামী স্কলাররা বৈধ বলেছেন। এজন্য স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শে ওষুধ সেবন করতে হবে। এ ব্যাপারে ডাক্তারের পরামর্শ নিন। আর যদি হিসেবে নির্ধারিত সময়টি তামাত্তু হজের প্রাথমিক উমরা ও মূল হজের ৮ জিলহজ থেকে ১২ জিলহজের বাইরে থাকে, তবে ঔষধ সেবন না করলেও কোনো ক্ষতি নেই। এতে আপনি অপারগ হয়ে যে নফল ইবাদত করার সুযোগ থেকে বঞ্চিত হবেন, আল্লাহ তাআলা অবশ্যই তা আপনাকে পুষিয়ে দিবেন। এ বিষয়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে বর্ণিত হাদিস থেকে শিক্ষা নেওয়া যেতে পারে। তবে নির্ধারিত সময়ের হিসাবে সংশয় থাকলে বা সময় অনিয়মিত হলে ঔষধ সেবন নিরাপদ। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।